হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ইউটিউবে 1 কিলো বা 1 মিলিয়ন বা 1 বিলিয়ন সমান কত ভিউ। তো ফার্স্টলি 1 কিলো ভিউ এর মান কত? এর correct answer 1 kilo equal to 1000। Nextly 1 million view এর মান কত? Correctly answer 1 million equal to 10 লক্ষ। নেক্সটলি 1 বিলিয়ন ভিউ এর মান কত? এর correct answer 1 billion equal to 100 কোটি। নেক্সটলি 1 ট্রিলিয়ন ভিউ এর মান কত? এর correctly answer 1 trillion equal to 1 লক্ষ কোটি। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি অনেকের কাছেই অজানা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.